আমার উপর হজ ফরজ হয়েছে, হয়তো এই ফরজ আমলটি জীবনে একবারই করার সুযোগ পাবো। শুনেছি আপনি প্রতি বছরই হজে যান, আমি আপনার তত্ত্বাবধানে হজ করতে চাই, দয়া করে আমাকে সুযোগ দেবেন এবং কীভাবে আপনার সাথে হজে যেতে পারি জানালে কৃতজ্ঞ থাকবো। প্রথম কথা হলো যে আমি হুদহুদ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, আমার খুব কাছের লোকজন যারা আছেন তারা এটা পরিচালনা করেন, তো তাদের সাথে আমি হজে যাচ্ছি গত 3 বছর যাবৎ। আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত অভিজ্ঞতা যথেষ্ট ভালো, কোনো ব্যত্যয় সেরকম তারা করেনি, যার কারণে খুবই কমফোর্ট ফিল করছি এবং আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহর আলোকে হজকে পরিপালন করা, হজকে সম্পাদন করার জন্য আমরা চেষ্টা করে চলেছি। তো আপনি যেতে চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরিচালনার বিষয়টি সম্পূর্ণ তাদের দায়িত্বের বিষয়, তাদের সাথে আপনি বোঝাপড়া করবেন। শুধুমাত্র শরিয়া রিলেটেড যে গাইডলাইন দেওয়া সেটা আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর অবশ্য তাদের এবছর থেকে তারা কোটা সিস্টেম করেছে যে একটা নির্দিষ্ট কোটার পর তারা হজ যাত্রী নেবে না। অতএব যত দ্রুত সম্ভব হুদহুদ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের তার সাথে যোগাযোগ করতে পারেন, আফতাবনগরে তাদের অফিস।